Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকের নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রথম অধ্যায় থেকে প্রশ্ন ও উত্তর দিতে চলেছি, তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। প্রশ্নগুলি বলেছি, এর উত্তর কোথায় পাবে সেটাও আমি ভিডিওর শেষে বা ভিডিওর মাঝখানে বলে দেবো, তাই সবাই ভিডিওটি দেখো, কেউ স্কিপ করবে। প্রথম প্রশ্ন, প্রথম কে ধারণা করেন পৃথিবীর আকৃতি গোল? দুই, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? তিন, বোর্ড ফোর্ড লেভেলের পরীক্ষা কে করেন? চার, কাকে নীল গ্রহ বলা হয়? বর্তমানে সৌরজগতের সংখ্যা কত? ছয়, আয়তনের বিচারে গ্রহগুলির মধ্যে পৃথিবীর স্থান কত? সাত, নক্ষত্র কী বা কাকে বলে? আট, সৌরজগতের কুনীল গ্রহের সংখ্যা কত? নয়, পৃথিবীর গোলকত্বের প্রমাণ করতে যে খালকে ব্যবহার করা হয় তার নাম কি? নয়, দূরবীন যন্ত্র আবিষ্কার কে করেন? দশ, বর্তমান কালে বামন গ্রহের সংখ্যা কত? এগারো, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত কিমি? বারো, সৌরজগতের কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? তেরো, পৃথিবীর সমতল হলে তিনটি লাঠিকে কীরকম দেখতে হবে? চোদ্দো, পৃথিবী গোল তার প্রত্যক্ষ প্রমাণ কী? পনেরো, দিগন্তরেখা আকৃতি কীরূপ? ষোলো, জ্যোতিষ্ক কী? সতেরো, সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? আঠেরো, আইএইউর পুরো নাম কী বা পুরো কথা কী? উনিশ, দু হাজার ছয় সালে কোন গ্রহকে বামন গ্রহ হিসাবে অনুভুক্ত করা হয়েছে? কুড়ি, জিপিএস ব্যবহার ক্ষেত্রে ন্যূনতম কয়েকটি উপগ্রহের প্রয়োজন কয়টি উপগ্রহের প্রয়োজন? পৃথিবীর অভিকর্ষ বলের মান কোন অঞ্চলে সবচেয়ে কম? পৃথিবীর ভূপৃষ্ঠের সর্বত্র আবর্তন বেগ সমান নয় কেন? তেইশ, কোরিওলিস বলের অন্য নাম কি? চব্বিশ, বোটফোর্ড খালে অ্যালফ্রেড ওয়ালেস কি প্রমাণ করেন? পঁচিশ, পৃথিবীর চাপের দৈর্ঘ্য কোন দিক থেকে কোন দিক কমে? ছাব্বিশ, পৃথিবীর আবর্তনের ফলে কোন বল সৃষ্টি হয়? সাতাশ, জিওড কথার অর্থ কী? আঠাশ, সৌরজগতের কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? উনতিরিশ, উপগ্রহ নেই এমন দুটি গ্রহের নাম কি লেখো। তিরিশ, সৌরজগতের আয়তনে বৃহত্তম গ্রহ কোনটি? একত্রিশ, সূর্যের নিকট গ্রহ কোনটি? বত্রিশ, অভিগত বল অভিগত গোলক কাকে বলে? তেত্রিশ, আয়তন অনুসারে সৌরজগতের বৃহত্তম ও ক্ষুদ্রতম গ্রহ দুটির নাম কি? চৌত্রিশ, সৌরজগৎ কী? পঁয়ত্রিশ, জিপিএস কী? এটির সাহায্যে কী কাজ করা হয়? ছত্রিশ, জিওড বলতে কী বোঝো? সাঁইত্রিশ, কুপার বেল্ট কী? আটত্রিশ, বামন গ্রহ কাকে বলে? উনতিরিশ উনচল্লিশ, দিগন্ত রেখা বলতে কী বোঝো? চল্লিশ, পৃথিবীর গভীরতম স্থানটি কোন মহাসাগরে রয়েছে?
উত্তর পেতে হলে কমেন্ট বক্সটা ওপেন করো বা ডিসক্রিপশান বক্স ওপেন করো। ওপেন করার পর যেই লিঙ্কটা দেখতে পাচ্ছ ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা সম্পূর্ণ প্রশ্ন উত্তর পেয়ে যাবে।